হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সৌদি আরবে পাথরের বাড়ি আছে আর কাঠের দরজার বাড়ি আছে, আজকে এগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথরের বাড়ি, এই কাঠের দরজা, পাথরের বাড়ি সব কিছু কিন্তু সৌদি আরবে আছে। তো এগুলো কিভাবে বানাইছে ভাই দেখতে পারতেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো, ঘুরে পুরাটা বাড়ি দেখাবো কিভাবে বানাইছে। কিন্তু এগুলো কিন্তু অনেক অনেক দিনের আগের, মুমকিন 1000 বছর আগের মুমকিন। তো ভাই দেখতেই পারতেছেন দরজার ভিতরে এই দরজাগুলো কিন্তু কাঠের। হাইস্ট হইলেও কিন্তু এগুলো কিন্তু 5000 বছর, 5000 না হয় 1000 বছর আগে তো হইব। ও ভাই, তো দেখেন ভাই উপরে কি জায়গা ভাই, এগুলো কিন্তু ভয়ঙ্কর বাড়ি। এগুলো কেমনে বানাইছে ভাই অনেক আগে। এই উপরে কিন্তু মাটি, কিন্তু পড়লে আমি কিন্তু মারা যাবো পড়ে গেলে। ভাই দেখতে পাচ্ছেন এগুলা কি, এই আগের মানুষ কিভাবে থাকতো এভাবে, বাপরে কিছুই দেখা যায় না, পুরোই অন্ধকার। তো এই জায়গাটা কিন্তু খালি আছে ভাই। পাথর দিয়ে এটা কিভাবে বানাইছে ভাই, আমার মাথায় ধরে না। পাথর না খুললা পড়ে যাবো, এগুলো থাকছে কেমনি ভাই? এটা কি ভাই? এটা হচ্ছে কি রান্নাঘর, এখানে মনে হয় রান্না করে খাইছে। আর এগুলো হচ্ছে ঘর, এটা কিন্তু দরজা, এগুলো এখানে মানুষ থাকছে। তো অনেক আগের কিন্তু বাড়িগুলা। ভাই এই দিক দিয়ে যামু কেমনে, ওদের ঘাস আর ইয়া আল্লাহ বাঁচাইস ভাই। ভিডিওটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউটিউব থেকে দেখলে। ভাই আমি কিন্তু আপনাদেরকে অনেক রিস্ক নিয়ে এগুলো দেখাইতেছি। এখানে কিন্তু সাপ, পোকামাকড় অনেক কিছু থাকতে পারে, জীবজন্তু থাকতে পারে। ভাই ভালোই লাগতেছে ভাই, আমি খুবই এক্সাইটেড। আপনাদেরকে দেখানোর আগে আমি নিজেই এক্সাইটেড হয়ে যাইতেছি। আমি এর আগে ঢুকি নাই, আজকে প্রথম ঢুকছি এই পুরানা বাড়ি, সাহস করে। ভাই এটা নিয়ে ভেঙে পড়ে যাই। বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যদি আপনারা দেখেন ভাই, আগের দিনে মানুষ সিঁড়ি কেমন ছিল দেখেন। ও ভাই পুরা গেমের মতন। এটা কিভাবে বানাইছে? নিচে কিন্তু খালি পাথর, এটা কিন্তু পাথর, পাথর দিয়ে বানানো হয়েছে। ভাই আমি নিয়ে পড়ে যাই গা। ভাই এটার মধ্যে চট ভাই, হেভি হেভি মজবুত, হেভি মজবুত কিন্তু ভাই। দেখেন কিভাবে বানাইছে, না আছে হাদিদ, না আছে লোহা, না কোনো কিছু আছে, বাস এমনি এমনি খালি পাথরের ভিতর দিয়া দিয়ে দিছে। পুরোটা বাড়ি যদি দেখাই, পুরোটা কিন্তু পাথরের বাড়ি। হচ্ছে এটা হচ্ছে বেডরুম, এখানে মানুষ থাকতো। এই ভিটার ভিতরে একটা খাটও আছে, মানে পাথর দিয়ে বানানো। ওটার ভিতরে যাওয়া সম্ভব হতো না, কারণ এখানে কোনো যাওয়ার সিস্টেম নাই। ও ভাই উপরে 3-4 তলা কিন্তু এটা পাথর দিয়ে এইভাবে কিভাবে বানায় ভাই। ভাই কত সুন্দর লাগতেছে ভাই, শান্তি।
এখানে কিন্তু লাইটও আছে। আগের মানুষ লাইটও ইউজ করতো নাকি ভাই, নাকি কয়েকদিন আগে মনে লাগাই দিছে, মনে হয় 2-3 বছর আগে মনে হয় লাইটগুলো লাগানো হয়েছে, যাতে মানুষ দেখতে পারে ঘুরে ঘুরে। পাথরের বাড়ি ভাই, আমি এই উপর দিয়ে সিঁড়িতে উঠতে চাইতেছি, কিন্তু এখানে যাওয়ার কোনো সিস্টেম নাই, পরে আমি পয়রা মারা যাব। আপনারা তো লাইক কমেন্ট করতেন না, এত লিস্ট নিয়ে আপনাদেরকে দেখাইছি। ভাই এটা কি অন্ধকার পুরোটা। তো ভাই সাহেব আজকের ভিডিওটা আরো পাথরের বাড়ি আছে, ওইটার ভিতর ঢুকবো, দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে কিন্তু কিছুই দেখাই নাই।